যারা বলছেন যে গণতন্ত্র হারাম, এবার আমরা তাদের কাছে প্রশ্নটা রাখতে চাই, তাহলে আপনারা বিপ্লব করার জন্য কি পন্থা অবলম্বন করছেন এটা জাতিকে জানান। গণতন্ত্র তো বাদ, আপনাদের কাছে এটা হারাম, সে বিষয়ে আমার চিন্তা আমি একটু পরে বলছি। তাহলে গণতন্ত্র যেহেতু হারাম, আমি আপনারটা ধরে নিলাম, তাহলে বিপ্লবের জন্য আপনি কি কাজ শুরু করেছেন, কত লোক তৈরি করেছেন, কর্মপন্থা কিভাবে জাতির সামনে উপস্থাপন করেছেন, এটা আমাদেরকে জানাতে হবে। বাংলাদেশে কি তলোয়ার হাতে নিয়ে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে জেহাদ করা ইসলাম অনুমোদন দেবে? এটা কি জায়েজ? জেহাদ তো কাফেরের বিরুদ্ধে হবে তলোয়ার হাতে নিয়ে, মুনাফিকের বিরুদ্ধে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তলোয়ার হাতে নেন নাই। তাহলে যারা গণতন্ত্রকে হারাম বলছে তারা বিপ্লবের জন্য কোনো কাজ শুরু করেনি, ঘোষণা দিয়ে নিজেকে আমির বলে আবার জেহাদের জন্য শুরু করেনি। তাহলে হারাম বলে তারা কি করছে? তারা এখানে ইসলামী দলগুলোকে ঠেকাচ্ছে। তারা ইসলামী দল যেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ ইসলাম কায়েম করতে চায় তাদের ভোটার কমাচ্ছে। কিন্তু আপনার ফতুয়ার কারণে আগামী নির্বাচনে যদি ইসলামওয়ালা একশো জন মানুষ নিষ্ক্রিয় হয় যে আমরা গণতন্ত্র ভোট দেব না, হারাম, তাহলে একশো জনের ভোট ইসলামওয়ালারা কম পেল। এই জন্য আপনারা যারা ফতুয়াবাজি করছেন আপনারা দায়ী।